বাড়ছে গরমের তীব্রতা, কিন্তু ঘরেও বসে থাকা যাচ্ছে না। উইকেন্ডেতে পরিবারের মানুষ, বাচ্চারা বের হতে চাচ্ছে, তাই তো? কিন্তু কোথায় যাওয়া যায় যেখানে কিনা কোলাহল মুক্ত থাকবে, খাওয়া দাওয়ার ব্যবস্থার সাথে যদি খোলা আকাশের নিচে এরকম একটি ছোট্ট প্রাইভেট সুইমিং পুলও থাকে তাহলে কি মন্দ হয় না, ঠিক না? তো আজকে তোমাদেরকে পরিচয় করে দিব ঢাকার আশেপাশে ঠিক এরকমই একটি রেস্টুরেন্টে, যেটাতে কিনা তোমরা রেস্টুরেন্টের সাথে পেয়ে যাবে এরকম একটি টাইনি swimming পুল। আর লাক্সারিয়াস রেস্টুরেন্টের চেয়ে আমার কিন্তু একটু খোলামেলা পরিবেশ থাকবে, সাথে অনেক গাছগাছালি থাকবে, একদম ন্যাচারাল, অনেক ফটোজেনিক একটি প্লেস আমার কাছে খুবই পছন্দ। আর সাথে বাচ্চা কাচ্চা থাকলে তো তারা যেন দৌড়াদৌড়ি করে অনেক বেশি একটি ন্যাচারাল পরিবেশ পায়, সাথে অনেক মজা করতে পারে। সেই জন্য কিন্তু আমি এই ধরনের ওপেন প্লেসগুলো একটু বেশি খোঁজ করে থাকি। তো এরকমই একটি রেস্টুরেন্টের সন্ধান কিন্তু আজ পেয়ে গেলাম, সাথে তোমাদেরকেও দেখিয়ে দিব যে কি পরিমাণ সুন্দর। দেখো সুইমিং পুলের পাশে কিন্তু বসারও একটি জায়গা করেছে, যেটি কিনা মানে অনেক নান্দনিকতা একটা ছোঁয়া রয়েছে, সাথে খুব শান্তিপূর্ণ একটি জায়গা। আমার এখানে এসে কেন যেন খুব ভালো লাগছিল যে এটি একটি অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট। দেখো তোমাদেরকে আমি দেখাবো, মাঝখানে একটি বারবিকিউ প্লাস হচ্ছে তাদের বড় একটি কিচেন রয়েছে, আর আশেপাশে ছোট ছোট এত সুন্দর ন্যাচারাল ভাইবে কিছু বসার স্পেস দিয়েছে। দেখো এখানে কিন্তু ছাতারও ব্যবস্থা আছে, যেন বৃষ্টির সময়টা বৃষ্টি আসলে কারোর প্রবলেম না হয়। আর এখানে ছিল এই যে স্টাফরা, তাদের সাথে একটু কথাও বলে নিচ্ছিলাম। যাই হোক, এই হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের এন্ট্রান্স, এবং যেমন সুন্দর রেস্টুরেন্টটি দেখতে, নামটি দেখতে পাচ্ছ যে নামটিও হচ্ছে সুন্দরী। সুন্দরী রেস্টুরেন্টে চলে এসেছি আজ সুন্দরভাবে। তো রেস্টুরেন্টের নামের সাথে পুরোটা রেস্টুরেন্টে কিন্তু অনেক মিল আছে। এন্ট্রান্সটা দেখতে পাচ্ছ, বাহির থেকেই কিন্তু পেয়ে যাবে এরকম সবুজ ঘাসে বেছানো ইন্টেরিয়রটি। আর আমিও পুরা হেঁটে হেঁটে দেখছিলাম যে চমৎকার লাগছিল বাহিরের পরিবেশটি। এখানে তোমরা বিকালে আসলে এত এনজয় করতে পারবে, দলে বলে পরিবার পরিজন বন্ধুরা মিলে যদি আসতে পারো তাহলে কিন্তু অনেক নাইস একটি গেট টুগেদার হয়ে যায়। তো চলো তোমাদেরকে পুরোটা একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরটি, দেখতে পাচ্ছ তারা ঘাসগুলো এত সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে এখানে সাজিয়েছে। তো ঘাসের উপর হাঁটতে মানা করছিল আমাকে, তো এই রাস্তা ধরে ধরে হাঁটছিলাম। আর আমি আসলে প্রথমে বুঝতে পারিনি, আর আমার তো ঘাস দেখলে ঘাসের উপর দিয়ে হাঁটাহাঁটি করতে খুবই পছন্দ। তো তখনই স্টাফরা না করলো যে ঘাসের উপর দিয়ে হাঁটাহাঁটি করা যাবে না। যাই হোক, এখানে তোমাদের ভাইয়া একটু ইনফরমেশন নিচ্ছিল যে এখানে সুইমিংয়ের ব্যবস্থা কি, বা এখানে অ্যাকচুয়ালি মালিককে বা কবে করা হয়েছে, এই ধরনের কিছু। তো এই হলো বাহিরের দিকে তারা কিচেনটা করেছে। এই ভাইবটা আমার খুব পছন্দ, এটা দেখলে আমার একটা রিসোর্ট রিসোর্ট ফিল হয় অ্যাকচুয়ালি, কারণ বাহির থেকে গ্লাস ঘেরাও করা কিচেনটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে কি সুন্দর ছোট্ট একটি খেজুর গাছের মধ্যে হাঁড়ি ঝুলিয়ে যে ইন্টেরিয়রটা, তোমরা এখানে আসলে চমৎকার কিছু ফটো সেশন নিমিষেই করে ফেলতে পারবে। আর এখানে কিন্তু এখন বিশেষ দিনগুলোতে অনেক ভিড় হয়। আর অনেকেই ইতোমধ্যে জেনে গিয়েছে যে এই সুন্দর এই রিসোর্টটি বা রেস্টুরেন্টটির সন্ধান। তো তোমাদেরকে একটু ইনফরমেশন জানিয়ে দেই যে এই রেস্টুরেন্টে এসে আরেকটা জিনিস ভালো লেগেছে, এখানে তোমরা বাফেট লাঞ্চ বা ডিনার নিতে পারবে। তবে এটি হচ্ছে তোমরা যারা গ্রুপ করে আসবে পনেরো বিশ জনের, তাদের সাথে ফোনে আগেই কন্ট্যাক্ট করে বাফেটটা বুক করে কে কি খাবে বা কে কি মেনু সেট করবে সেটার উপর ডিপেন্ড করবে। এই যে এখানে welcome ড্রিঙ্কসের ব্যবস্থা রয়েছে। যাই হোক, এই সব কিছু কিন্তু প্রি অর্ডারের মাধ্যমে তোমরা করে নিতে পারো। আর এখানে একটু মেনুটা দেখছিল যদি মেনুতে কি আছে। যাই হোক, এই হচ্ছে তাদের ইনডোর রেস্টুরেন্টটি চমৎকারভাবে সাজিয়েছে। এখানে যেই এই রেস্টুরেন্টে সাজিয়েছে সে খুবই ক্রিয়েটিভ বোঝা যাচ্ছে, খুব ক্রিয়েটিভিটির সাথে সাজিয়েছে এবং ঢুকে কিন্তু একটি হোমলি এনভায়রনমেন্ট লেগেছে আমার কাছে। দেখো যে বিভিন্নভাবে কিন্তু চেয়ার সেটিংগুলো করা, সাথে ছোট ছোট বুক শেলফ, এগুলোর জন্য আরও বেশি প্রাণবন্ত লাগছিল। তবে আমার কিছুটা কিন্তু ফার্নিচারের দোকানের মতো লাগছিল। তারা এমনভাবে সাজিয়ে রেখেছে মনে হচ্ছে যে রিগেল না কোনো হাতিলের ফার্নিচারের শপে আমি চলে এসেছি।
Or fun.
যাই হোক, বাই the way সব মিলিয়ে কিন্তু রেস্টুরেন্টটি একটু আনকমন ইউনিক একটি ভাইব আছে। তো ইনডোরটি দেখছিলাম, আর এখন গরমকাল হওয়াতে রে ভাই কোথাওই আসলে শান্তি নেই। আর আরেকটি কথা, তোমরা এখানে কিন্তু এসি পাচ্ছ না, একদমই ন্যাচারাল, যার জন্য তোমরা কিন্তু ন্যাচারাল বাতাসেই বসতে হবে। এটা এই গরমকালে একটু কষ্টদায়ক মনে হয়েছে আমার কাছে। যাই হোক, এখানে পেয়ে যাবে তোমরা লাইভ মিউজিকের ব্যবস্থা, এটিও বা কম কিসে। তো তোমরা যারা পনেরো বিশ জন তিরিশ জনের অ্যারেঞ্জ করে আসবে, মেবি তাদের জন্য পুরোটাই বুক করে নিতে পারবে। দেখো তারা এখানে বসার স্পেসগুলো কিন্তু একদম বাসার যে ডাইনিং টেবিলগুলো ওইভাবে দিয়েছে, যার জন্যই বললাম যে একদম একটি হোমলি এনভায়রনমেন্ট লেগেছে। আর আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, একটু ছবি তুলছিলাম, আর তোমাদের জন্য ভ্লগও নিয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি উঠেছে, তোমরা এখানে একদম ফটো সেশন করতে পারবে নাইসভাবে। আর এখানে আড্ডা মারার জন্য কিন্তু পারফেক্ট একটি প্লেস তোমাদেরকে বলে দিচ্ছি। বাইরে ঘুরতে ঘুরতে যখন টায়ার্ড হয়ে যাবে, ভিতরে এসে কিন্তু একদম সোফায় আরাম করে হেলান দিয়ে বসে এই জায়গায় একদম রেস্ট করতে পারবে। আর যাই হোক, আবারও বিকালটাকে মিস করতে চাইনি, বাইরে এসে বসে পড়লাম। আর মেনুটা দেখিয়ে দিচ্ছি, অ্যাপিটাইজার স্যুপ থেকে শুরু করে কিন্তু তোমরা এখানে যে কোনো ধরনের প্ল্যাটার এবং এখানে হচ্ছে কাবাব সেকশন আছে, কাবাব অনেক ধরনের আছে, সেটা নিতে পারো, চাইনিজ, বাংলা ফুড। আর হচ্ছে আমরাও কাবাব খেয়েছিলাম এই জায়গায়, আসলে আমরা কাবাব লাভার অ্যাকচুয়ালি। যাই হোক, প্রাইস রেঞ্জগুলো কিন্তু দেখিয়ে দিলাম যে এভারেজ প্রাইস রেঞ্জগুলো সবই তোমরা আসলে চারশো পাঁচশোর ভিতরে পেয়ে যাবে। আর এই তো মেনু তো দেখতেই পাচ্ছ, দেখে নিবে তোমরা। আর এই যে জুস এবং কফি সব কিছুই ব্যবস্থা আছে, হচ্ছে এই তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থাগুলো সুন্দর লাগছে। আসলে যে কোনো আউটডোর রেস্টুরেন্টগুলো কিন্তু দিনের সাথে রাতের ভিউটাও আসলে অন্যরকম একটি সৌন্দর্য, তাই তো? তো হচ্ছে তোমরা চেষ্টা করবে একদম বিকাল বিকাল আসার, কারণ এখন গরমের সময় আসলে দুপুরে এই জায়গাটায় অনেক গরম লেগেছে আমার। তো বিকালে আসলে কিছুটা বাতাস ছাড়ে, তার সাথে সন্ধ্যার টাইমটাও ভালো লাগে। যাই হোক, একদম সন্ধ্যা পড়ে গিয়েছে। এই যে ভিডিও করে নিয়েছিলাম, এখানে আমি নিয়েছি গার্লিক নান, সাথে কোল্ড কফি। যেহেতু গরম পড়েছে আমি যে কোনো জায়গায় একটি কোল্ড ড্রিঙ্কস রাখার ট্রাই করি। আর এই তো গার্লিক নানের সাথে নিয়েছিলাম শিক কাবাব এবং হারিয়ালি কাবাব, সাথে একটি সালাদ করে দিয়েছিল, সালাদটাও টেস্টি ছিল। সব মিলে খাবার এভারেজ, নানটা বেশ ভালো ছিল, বাট এখানে হচ্ছে কাবাব যেটা বিফ শিক সেটা একটু হার্ড ছিল, সেটাকে আরেকটু ভালো করতে হবে মনে হচ্ছে। টেস্টটাও খুব একটি যে মজা ছিল এরকম না, তবে তাদের রেঞ্জগুলো আরেকটু মানে ঠিক করা দরকার, কারণ সুইমিংয়ের রেঞ্জটা অনেক বেশি। তারা বলছিল পনেরোশো টাকা সুইমিং পুল সারাদিন, আর হচ্ছে সাথে জুস দিবে, এটা কেন আমি আসলে বুঝলাম না। তো তাদের আসলে আস্তে আস্তে কিছু পরিবর্তনের খুবই প্রয়োজন। যাই হোক, সব মিলে কিন্তু সুন্দর একটি টাইম কাটিয়েছি। তোমরাও এখানে নতুন রেস্টুরেন্টটিতে এসে তোমাদের কেমন লাগলো এক্সপিরিয়েন্স শেয়ার করবে। আর এই সুন্দর সুন্দরী রেস্টুরেন্টটির লোকেশন হচ্ছে গিয়ে আমাদের তিনশো ফিটে, একদমই পূর্বাচল ক্লাব দিয়ে ঢুকেই কিন্তু ওই দিকেই হচ্ছে সুন্দরী রেস্টুরেন্টের লোকেশনটি। তো তোমরা গুগল ম্যাপ দিয়ে সোজা চলে আসতে পারো সুন্দরী রেস্টুরেন্টটি। আর দেখতে পাচ্ছ তোমরা রাত দশটা এগারোটা পর্যন্ত কিন্তু এই রেস্টুরেন্টটি ওপেন থাকে। আর এই জায়গায় অনেক জমজমাট থাকে, আশেপাশে টং দোকান থেকে শুরু করে বাজার হাট সব কিছুই মোটামুটি লোকালয় আছে, যার জন্য তোমরা যে কোনো সময় চলে আসতে পারবে। আর দেখতে পাচ্ছ রাতে কি সুন্দর ফুল ফুটেছে, আমি তো খুব এনজয় করছিলাম, যেতেই মন চাচ্ছিল না, অনেক ভালো লেগেছিল রাতের ভিউটি। আসলে দিনের থেকেও আমার কাছে রাতে থাকতে এই জায়গাটা খুব ভালো লেগেছিল। তো আমি সো সবাই কিন্তু আমার এই ব্লগটি শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি এবং পেজের সাথে অবশ্যই থাকবে নিত্য নতুন এই ধরনের review ব্লগগুলো পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।